বন্ধুরা আসতে আসতে আস্তে এই দেখো এই দেখো এই দেখো এই বড় মাসটা দেখো বলেছিলাম বড় মাস এই দেখো বন্ধুরা দেখো দারুন সাইজ এই দেখো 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 কত বড় দেখো বন্ধুরা এই দেখো সাইজ দেখো এই তো এই দেখো এই দেখো বন্ধুরা বল বল এই দেখো এই দেখো এই দেখো এই দেখো দেখো আট মাস এই দেখো এই দেখো বন্ধুরা বন্ধুরা দেখো

বন্ধুরা এবার কিন্তু শুধু মাসের পালা মানে এখন শুধু মাছই দেখাবো তো দেখতে থাকুন কি বন্ধুরা বন্ধুরা প্রথম মাসটা কিন্তু বড় বন্ধুরা প্রথম মাসটা কিন্তু বড় দাদা বলছে প্রথম মাসটা কিন্তু বড় সাইজের তো দেখতে হবে কি মাছ দেখি তো দেখি কোথায় সে মাছটা এখানে আছে বন্ধুরা দব সেটা ধরব টানতেছ না জোরে মাছটা তো এখানে আছে দেখি কি মাছটা আমার তো মনে হচ্ছে বিশাল সাইজের মাছ ওই জ্বলে বন্ধুরা এই দেখো দেখছও আমার জোরে টানতেছে সাবধানে বন্ধুরা মাছটা কিন্তু বড় মাছটা তো ভালো বড় মাছ ঠিক আছে বন্ধুরা বলতে পারছি না কি মাছ আজকে প্রথম মাছটা কিন্তু বন্ধুরা এই যে এই এই দেখো কত জোরে জোরে টানছে মানে মাছটা কিন্তু ভালো বড় আছে ভাই ওইবারে না লোগোব্যাদিক ঘুরে তো তো বন্ধুরা মাছটা কিন্তু ভালো বড় কিন্তু মাছটা মানে খুবই টানি করছে

দেখো বন্ধুরা মাছটা সাইজ দেখো দেখো প্রথমই মাছটা কিন্তু হেভি আজকে তো বন্ধুরা প্রথমেই মজা এসে গেল কারণ প্রথমেই মাছটা সাইজ কত বড় মুখটা দেখেছো বন্ধুরা এই দেখো গালটা দেখো কত বড় এটার ভিতরে আমাদের মাথা চলে যাবে দেখো বন্ধুরা দেখো একটা কমেন্ট করেন কিন্তু এটার জন্য ওয়েট কত হতে পারে একটু বলো তো বন্ধুরা বন্ধুরা তো বড় প্রথমে তো মজা এসে না

তো এটা আমার কাছে আমাদের সেকেন্ড মাছ তো এটাও একটু ভালো সাইজ মনে হচ্ছে আমার কাছে দেখো দেখো এ এই দেখিস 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 মাছটা কিন্তু জোরখাটার সময় একটু সাইজ ভালো আছে বড়ো আছে কিন্তু বন্ধুরা এটাও তো এটা মাছটা কি বলতে পারবো না দেখতে হবে এই দেখো এই দেখো এই দেখো দেখো মাছটা আট আট মাস এই দেখো এই দেখো বন্ধুরা বন্ধুরা দেখো আট মাস আট মাস এই দেখো এই দেখো এই দেখো এই তো এই দেখো বন্ধুরা দেখো বন্ধুরা কত সুন্দর আর বড় কত তাই দেখো আজকে প্রথম দুটো মাছ কিন্তু দেখো বন্ধুরা সাথে থাকবে কিন্তু খুব মজা আসবে আজকে বসে এখনো অনেক আছে শুরু কি এই তো দেখো বন্ধুরা

দেখো বন্ধুরা এটা ফিটার মাছ কিন্তু আবার এটাকে গিটার মাছ বললেও চলবে এটা গান গায় তো সেই জন্য কি মাছ আসছে নাকি হঠাৎ হম দেখো কি মাছ আইছে ও একটা ফিটার মাছ আইছে দেখো কত সুন্দর এই দেখো বন্ধুরা একদম হেভি এটা একটু বড় সাইজ না ও রেসি করতে সাবধানে এটা ওটা থেকে তো বড় ওকে অনুভব এ গেল নাকি জানি দেখো অদ্ভুত একদম 1.5 কেজির 1.5 কেজি তো আছে দেখতে পারো বন্ধুরা 1.5 কেজি তো আছে মাছটা কি সুন্দর সাইজ এই দেখো আহা দারুণ আজকে মাছের সাইজগুলো ঠিকঠাক আছে না আমাদের হুম হালকা হালকা হাওয়া চলছে আর मौसमটা ভালো আছে বন্ধুরা আজকে। তো ভিডিও ছেড়ে দেব না লাস্ট तक ভিডিও দেখবেন। এখনো অনেকগুলো বসে আছে কিন্তু বন্ধুরা। আলো কী বলছে? চিলিন্দে সিলিন্দে মাছ। হ্যাঁ, ওকে। সিলিন্দে। গোল জামার উপর লগ বেরে। আচ্ছা সিলিন্দে বড় সাইজের সিলিন্ডারটা। এইদিকে হালকা আছে বসে আছে এরকম। তাও তো ছুটি দিন ভিতরে ফাইনালি মাছ চলে বন্ধুরা ফাইনালি আর মাছটা একটু মনে হচ্ছে বড় বড় সুন্দর মাছ কি মাছ কি মাছ কি সুন্দর এই দেখো এই দেখো দেখো মাছটা কিন্তু হেভি সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছো এই দেখো কি ঘোরাঘুরি করছে দারুণ একটা ফিটার মাছ দুদু কেমন আওয়াজ করে মাছগুলো বেক দেখতে পারছো এটা এখন দেখছি সবথেকে বড় বেটা হলো ওই দুটো থেকে আবার আমারটা ওই দুটো থেকে বড় এটা এই দেখো দেখো বড় কিনা তাই দেখো মাছগুলো দেখতেও যত টেস্টি খেতেও তত শেটলি দেব তত টেস্টি

দেখতে কেলো আছে আসে মাছের টান দেখি মাছটা ছোট না বড় কিছু বুঝতে পারছি না টান দেখে টান যতক্ষণ তাহলে মাছটা আহ আমি টান দেখলেই বুঝতে পারবো মাছটা বড় না ছোট

বন্ধুরা লাইক করবে শেয়ার করবে আরো একটা আছে মনে ছোটটা একটা আছে দেখি তো ছোটটা কে আছে এখানে ওকে তো দেখা জরুরি দেখাবো এখনই দেখাবো কোথায় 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 এখানে বন্ধুরা আরেকটা আছে কিন্তু আরেকটা আছে কোথায় গেল আছে না গেছে আছে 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 লোকটা আগে নাও নাকি তো আগে আছে মনে হচ্ছে

একটু কি করতুক সেটা বলতে পারবো না আছে মাছটা তো কি মনে হয় সে বড় মাছটা কি আসছে যেটার অপেক্ষা ছিল দেখি কি হয় এবার অনেকক্ষণ পরে একটু বড় মাছের টান মনে হলো কত দৌড় দাদা বড় মাছটা এই যে নাকি বড় মাছটা বড় মাছটা না আচ্ছা এর নিচে না বন্ধুরা বড় মাছ এটা না এটা আমি ছোট মাছ ওই মাছের নিচে ওটার নিচে আছে তা সেটাকে এখনTolbe dada এই দেখো সেটা কিন্তু টাইট টাইট হয়ে আসছে ও বوشা ঠিক করে রাখল এইখানে এই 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 বন্ধুরা আস্তে আস্তে আসছে এই দেখো এই দেখো এই দেখো এই দিশে বড় মাছটা দেখো বলেছিলাম বড় মাছ

এমন সাইজ ছিল তো মনটা খুশ কিন্তু মাছটা দেখো ডিজাইনটা দেখো আপনার একটু লেসটা দেখো কি মানে এখানে কি ছোটোবেলায় কোনো বড় মাছে কামড় দিয়েছিল নাকি যখন ছোট ছিল তখন হয়তো কেউ এখানে কামড়িয়ে দিয়েছে হুম হা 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 খারাপ হয়ে গেছে প্রবন্ধরা এই মাছটা একটা লাইক একটা শেয়ার দেখো চলো তাহলে আগে দেখি বড়দাম মাছ ধর হয়ে গেলো হুম তো বন্ধুরা আমাদের মাছ ধরা কিন্তু হয়ে গেলো আজকে তো এখন আমাদের যে মাছ সেগুলো আপনাকে কিছু মাছ দেখাবো উঁচু করে দাদা দেখাবে তা দেখো তাহলে কই দাদা মাছ দেখাবে তো দেখাবো দেখাবো বন্ধুরা এখন দাদা কিন্তু মাছ দেখাবে এই দেখো মাছ আমাদের সব আজকে এই যে বল মাছ না এই পরেরটাই যে এই যে হ্যাঁ আর এটা ছিলেন সে না এই দুটো সত এটু এই যে দেখো বড় বল সে বড় বলটা এই যে এই যে বড় ফিটারা বড় বল না বলটা আলো কত দেখি বলটা বলটা কত বড় দেখায় বন্ধুরা বুঝতে পারবে মাছটা বড় কত দেখিস সাবধানে কিন্তু এইবার দেখো বন্ধুরা এই যে মাছটা দেখো কত বড় তো এটার ওয়েট কথা পারে একটু বলবেন কমেন্টে তাই তো তার ভিডিও ভালো লাগছে তো আবার দেখা হবে নতুন ভিডিও তো বন্ধুরা তা পাশে থাকবেন আর সাবস্ক্রাইব ফলো করে রাখবেন সবাই অনেক ধন্যবাদ